রেডি হয়ে নিয়েছি, শুধু সোয়েটারটা পরবো ওপর দিয়ে, মানে জ্যাকেটটা পরবো ওপর দিয়ে, ব্যাস তাহলে হয়ে যাবে। আমরা আগে বেরোই, খুব তাড়াহুড়ো লেগে গেছে। তিনটে পনেরোতে বেরোনোর কথা, এখন অলরেডি তিনটে পনেরো বাজে। তো চলো মেয়েকে নিচে রেডি করে পাঠিয়ে দিয়েছি, এবারে আমি সব জিনিসগুলো ঝটাঝট করে নিয়ে বেরোই, ঠিক আছে? এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে রেডি হয়ে বসে আছে, দুটো থেকে উঠে বসে আছে, আমার মাথা খাচ্ছে। এই যে তোমাদের দাদা ভাই আর ফুল কাকু গেল স্টেশনে লাগেজ নিয়ে, আর এবার আমরা বেরোবো, তখন তিনটে পঁচিশ হয়েছে।
বাবা তাতা গেছে।
দাদা ভৌ ভৌ, হ্যাঁ ভৌ ভৌ,
ওরে বাবা, দেখ বলছে বউ বউ।
হ্যাঁ ভৌ ভৌ,
বাবা কি সুন্দর মোজা পড়েছে, ছোট্ট। ও বাবা, বউ বউকে ডাকছে আবার।
আয় আয়, হ্যাঁ ভৌ ভৌ, হুম
এই আমি টুপিটা খুললাম কেন এক্সাইটমেন্টে? এই ভোলা, ইয়ে টিকিট কেটেছিস? হাওড়ার টিকিট কেটেছিস? আচ্ছা। Good morning, good morning, good morning.
গাড়ি চালাচ্ছে আর এ তো একবার এদিক করছে এদিক করছে, দুটো দিক করে পরিয়েছি, এটা কোথায় যেন হাত থেকে পড়ে গেল।
আস্তে আস্তে লেগেছে ওই সিংয়ে।
কি হলো?
Good morning and welcome back to my channel Shilpi at the rate Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন আমরা ঢুকে গেছি ব্যান্ডেল স্টেশনে, রেডি ফেডি হয়ে, যে ফুল টিম, ওই যে সায়ন্তনী, ওই যে মিলি, এই যে দেবায়ন, তোমাদের দাদা ভাই গেছে ভোলাকে আনতে। আহ তো চলো, এই যে কাকু এসছে আমাদেরকে ছাড়তে, ফুল কাকু এসছে। তো চলো, আর এই যে বাচ্চাগুলো দেখে নাও।
এ বাবা, সৌরভকে ফোন করো কাকু।
ও মনে হয় গাড়িটা রাখতেই গেছে বোধহয় বাড়িতে, আন্দাজ। এই যে ভোলা। তো চলো থাকো আমাদের সাথে, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। কোথায় যাচ্ছি সব বলবো তোমাদেরকে। তাড়াতাড়ি এসো, দেবায়ন দুটো নিয়েছে, ধরবে কাকু টিকিট না থাকলে। ও তাহলে ওকে নিয়ে নাও মেয়েটাকে, কারণ ফেরার সময় তখন কাকুকে ধরে আটকে দেবে ফটাস করে। হ্যাঁ হ্যাঁ চলো।
এটা এটা ইয়েটা নে, ব্যাগটা।
ফাইনালি আমরা যাচ্ছি আবার।
তুমি ছবি নিচ্ছ না একটা, শুধু ভিডিও করছো।
আচ্ছা আমার দায়িত্ব নয়, ছবি নেওয়া তোমার দায়িত্ব। আর এই যে আরেকজন দেখো,
দেবা, এটাই তোমার সায়ন্তনী, এটাই বার করার জন্য কিছু নেই এখন আপাতত।
তুমিও গুনগুন, কি আনন্দ হচ্ছে
তুলিস না ওপরে সৌরভ, কেউ উঠবে না তো, আমাদের এই জায়গাটা অকুপাইড তো, কেউ উঠবে না নিচে, তুলিস না।
কেন? আরে এটা জায়গা ভালো লাগবে,
ভারী ভারী
দেখো, খুব সাবধান।
আর ওটা
পুরো সেট হয়ে গেল একদম।
সেট হয়নি, ওইখানটা চাপ লাগছে, তোলার দরকার নেই।
কোথায়?
হাত ছেড়ে দাও, চাবিটা ঠিকভাবে রেখে দাও।
যে কি ভালো লাগছে। এখন বাজে তিনটে বাহান্ন, তিনটে বাহান্ন ট্রেন আমরা ধরেছি ব্যান্ডেল থেকে।
ঠিকভাবে রেখে দাও।
এবার হাওড়া যাব, হাওড়া থেকে
বলছি চাবিটাকে ব্যাগে ঠিকভাবে রেখে দাও।
ট্রেন। আমরা আমরা এই মানে এই কজন লাস্ট, মানে আমরা এই তিনটে ফ্যামিলি আর কি লাস্ট গেছিলাম সিকিম। তারপরে কত বছর পর, বাপরে, সিকিম গেছিলাম আমরা দু হাজার উনিশে, আর এখন হচ্ছে দু হাজার তেইশ। কি আনন্দ হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
লাস্ট গেছি দু হাজার উনিশে, আর এখন হচ্ছে দু হাজার চব্বিশ, তেইশ বলে ফেলেছি।
তোর তোর ব্যাগটা তুলে দে, তোর তো অসুবিধা।
এখানটা একটু গ্যাপটা বেশি।
তাহলে তোর
হ্যাঁ হ্যাঁ,
ওটা হচ্ছে মহাকাল মূর্তি।
আমরা এখন নিউ কমপ্লেক্সে চলে এসেছি। এই দেখো দাঁড়িয়ে আছে তোমাদের দাদা ভাইয়ের ওখানে ট্রলি চেকিং হচ্ছে, ট্রলির ওখানে লাইন দিয়েছে। এই যে মেয়েকে কোলে নিয়ে, মেয়ে তো ট্রেন থেকেই ঘুমোচ্ছে, কিন্তু একবারও নিচে নামেনি, আমার কোলের মধ্যে ঘুমোচ্ছে। এই দেখো না, হাতে নিয়ে হাত ব্যথা। তোমাদের দাদা ভাইও নিতে পারবে না, কারণ ও লাগেজগুলো নিয়েছে। তো এই যে আমরা এখন নিউ কমপ্লেক্সে এসেছি, এবার একটু নিউ কমপ্লেক্সে ওয়েট করবো, তারপরে ট্রেন ট্রেন কটায় গো সায়ন্তনী?
পরে খাবে, ছটা কুড়ি মনে হয়।
ছটা কুড়িতে বোধ হয়। চলো এখন কটা বাজে?
পরে
পাঁচটা দশ। এই যে এখন পাঁচটা দশ হয়েছে।
তারপরে গরম খেয়ে তারপরে বেশি জল খাবে, এটা খুব ঠান্ডা। কি মা, ওটা খুলে দেবো?
এই যে গরম গরম চা। ওরা সবাই ট্রেনে দুধ চা খেয়েছে, মানে সবাই বলতে মিলি খায়নি, বাদ বাকি সবাই খেয়েছে। তা আমি দুধ চা খাইনি কারণ অম্বল হবে বলে আমি এখন র চা খাচ্ছি। তোমাদের দাদা ভাই এনে দিল। এবার হাসতে করে তুমি বলো তো।
ওল্ড মংটা কেমন হয়েছে? ওল্ড মং ভিডিওটা অন করে মাঝখানে করুক, মেয়ের পা সাবধানে আছে, ওই জন্য দিয়ে রেখেছি ওটা গার্ড। মেয়েটা পাটা দিয়ে।
আরে অসুবিধা নেই, ছেড়ে দাও, পা আসবে না তো, অনেকটা গার্ড তো, অনেকটা গার্ড তো, পা আসবে না।
শিল্পী
Safely reach to Ghatshila. যে মেয়ে এখনো ঘুমোচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম।
দেখি এদিকে সায়ন্তনী, মিলি।
সে দেখছো কেন গো? টুপিটা খুলে দাও।
এখন করা যাবে না, জায়গা
এখন একটা আমরা হোটেলে এসেছি খেতে, ওই সকালে ব্রেকফাস্টটা করবো বলে এসেছি।
হ্যাঁ, পাঁচ প্লেট পুরি এক প্লেট ধোসা, और आपका जो होगा ले लीजिएगा।
প্রচন্ড ভিড়, জায়গা রাখা খুব জায়গা রাখা খুব অসুবিধা। তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, তাও তোমাদের জন্য বানানোর চেষ্টা করছি। আহ প্রচন্ড ভিড়, তোমাদের দাদাভাই কোনো রকমের জায়গাটা রেখেছে। এই যে আমরা একটু এখানে একটু বসেছি খেতে, জল খাবারটা এখানেই করবো, করে হোটেলে গিয়ে মেয়েকে খাওয়াবো। আমরা এখন ট্রেন থেকে সোজা এখানেই এলাম। মাম্মান কি খাবে? মাম্মান কি খাবে? কি খাবে?
বলছে এক কিলো স্যানিটাইজার দাও।
ধোসা। তাই দেবান কি খাবি?
হ্যাঁ, পুরি, ডাল পুরি।
এই মিলি কি খাবে? কুড়ি। কটা? কটা? কুড়িটা? গুনগুন কি খাবে বলো?
হাত দাও।
এই পলকাটা দাও একটুখানি, যদি চাই দেবে মিলি, যদি চাই।
শিল্পী সরাও,
এই ডিম সিদ্ধ আছে বললো।
ডিম ছাড়ানো হচ্ছে অলরেডি। ভালো বেঙ্গলের মতো। এখানে একটা দাও, আর এক প্লেট আসবে, আর এক প্লেট এখানেই দেবে।
দাঁড়া, আর না গো, চামচ গিলা, চামচ গিলা চারটা দে। মা দেবে, মা দেবে।
এই এই
কোনো
কেমন বানিয়েছে? আমাকে আর এক প্লেট দিও।
ও দেখেছে সবাই নিচ্ছে। দেবো তোমাকে, দেবো, আবার দেবো।
এই যে চলে এসেছি হোটেলে, এই যে আমাদের রুম। মামা তুমি হোটেলে দেখো না মা, এই যে আমাদের দুটো রুম পরপর পাশাপাশি, এই একটা এই একটা। তোমাদেরকে পরে রুমটা ঘুরে দেখাচ্ছি, এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে।